মানুষের প্রকৃতি এত নিকৃষ্ট যে বিপদ থেকে মানুষ শিক্ষা নেয়। আল্লাহ বলছেন বাযাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এটা কেন করি, এই বিপদ কেন দেই? যেন তারা ফিরে আসে, তারা ক্ষমা চেয়ে আল্লাহর দিকে যেন ফিরে আসে, আত্মসমর্পণ করে, এই জন্য এই বিপদগুলো দেওয়া হয়, মুসিবতগুলো দেওয়া হয়। তো এগুলো আপনি আমি শিক্ষা নেই না, বরং এটা আপনার আমার এনজয়ের এক একটা কারণ হয়। যদি উদাহরণ হিসাবে পেশ করি তাহলে দেখুন, এই পৃথিবীতে খারাপ মানুষের একজন হলো ফেরাউন। এই পৃথিবীতে নোংরা মানুষের মধ্যে একজন হচ্ছে ফেরাউন। যে ফেরাউন তৎকালীন নবী এবং রাসূল মুসা আলাইহিস সালামকে বলেছিল, তুমি কোন রবের দাওয়াত দাও আমাকে? আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। নাউজুবিল্লাহ মিন যালিক। এত বড় দম্ভোক্তি ফেরাউন ছাড়া কেউ করেনি। অনেকেই রব দাবি করেছে, তবে এই রকম শব্দ পেশ করেনি যা ফেরাউন পেশ করেছিল, যে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, তুমি কোন রবের দাওয়াত দাও আমাকে? নাউজুবিল্লাহ মিন যালিক। যে ফেরাউন শিরকে আকবার, সবচেয়ে বড় শিরক করেছিল, নিজেকে সবচেয়ে বড় রব দাবি করেছিল, তো শিরিক করার কারণে, শিরকে আকবার করার কারণে সামান্য পানিতে চুবিয়ে মেরেছিলেন, যে সামান্য পানির সাথে সে পারে না, কিসের রব সে? এবং তার লাশটা আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন যুগ যুগ ধরে, হাজার হাজার বছর ধরে মানুষ যেন সেইখান থেকে শিক্ষা গ্রহণ করে যে শিরকে আকবার করার কারণে তার এই শাস্তি হয়েছে। রেখে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, যা আরো আজও মিশরের পিরামিডে সংরক্ষিত তার লাশ। বাংলাদেশ থেকেও প্রত্যেক বছর শত শত বললে ভুল হবে, হাজার হাজার মানুষ ফেরাউনের লাশ দেখে আসছে, কিন্তু শিক্ষা নিয়েছে কে? যে লোকগুলো ফেরাউনের লাশ দেখে আসে তারা কি প্রকৃত একদম খাঁটি মুসলিম হওয়ার চেষ্টা করে? প্রসঙ্গত বলি যে গত কয়েকদিন আগে মিশর সফরে গিয়েছিলাম। মুসলিম বলেন অমুসলিম বলেন, ইহুদি খ্রিস্টান মুসলিম বিভিন্ন রাষ্ট্রের অনবরত শত শত মানুষ ফেরাউনের লাশ দেখছে। তারা কি শিক্ষা নিচ্ছে? তার লাশ দেখে অমুসলিমগুলো তো মুসলিম হওয়ার কথা, ইহুদি খ্রিস্টান তো মুসলিম হওয়ার কথা, আর যে সকল মুসলিমরা দেখছে তাদের তো পরিবর্তন আসার কথা, কিন্তু পরিবর্তন আসছে কি? তাই এটা একটা আনন্দ, এটা বিনোদন, এনজয়ের জায়গা মনে করছে, এটা একটা এনজয়ের জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে নিদর্শন রেখে দিয়েছেন। কওমে লূত, লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহর নির্দেশ অমান্য করার কারণে উল্টিয়ে দিয়েছিলেন।
লূত আলাইহিস সালাম তাদেরকে যে শিক্ষা দীক্ষা দিতেন তারা মেনে নিয়ে, যার কারণে পৃথিবীটা উল্টিয়ে দিয়েছিলেন, জায়গাটা উল্টিয়ে দিয়েছিলেন, যেটাকে বাহরুল মাইয়িত বলা হয় আরবিতে, যেটাকে বর্তমানে বলা হচ্ছে ডেড সি, জর্ডানে অবস্থিত মৃত সাগর। সেটা গজবপ্রাপ্ত একটা জায়গা, গজবপ্রাপ্ত এলাকা। কারণ একটা কওমকে আল্লাহ শিক্ষা দেওয়ার জন্য পুরো উল্টিয়ে দিলেন, মাটির তলে দিয়ে দিলেন, ফলে একটা সাগরের রূপ নিল। সে জর্ডান ডেড সি দেখার জন্য সারা পৃথিবী থেকে হাজার হাজার মানুষ যাচ্ছে। শিক্ষা নিচ্ছে কি তারা? না, তারা এনজয় করছে। যে সাগরে এখনো কোনো প্রাণী জন্ম নেয়নি, কোনো প্রাণী যে সাগরে পাওয়া যায় না। গবেষকরা বলছেন যে লবণের মাত্রা অতিরিক্ত হওয়ার কারণে, পানির কিছু উপাদান ভিন্ন হওয়ার কারণে এখানে কোনো প্রাণী জন্ম নেয় না। হ্যাঁ, তাদের গবেষণা। কিন্তু বিষয়টা এটা নয়, বিষয় এটা যে আল্লাহর গজবপ্রাপ্ত জায়গা এখানে, যার কারণে ওই অভিশাপের কোনো প্রাণী আজ পর্যন্ত জন্ম নেয় না, সেই দিকে না গিয়ে এই দিকে গিয়েছে। দেখেন মানুষ সেখানে যাচ্ছে, জর্ডান ডেড সি দেখতে যাচ্ছে, আনন্দ করছে। অটোমেটিক একজন মানুষ সাধারণত ডুবে না, ভেসে থাকে ওখানে। গজবপ্রাপ্ত এলাকা হিসাবে সাঁতার কাটছে, গোসল করছে, এনজয় করছে, শিক্ষা নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নেওয়ার জন্য রেখে দিলেন, কিন্তু সেখান থেকে মানুষ কিন্তু শিক্ষা নেয় না।